আসসালামু আলাইকুম। popular diagnostic centre limited Shantinagar শাখায় আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব popular diagnostic centre লিমিটেড এর শান্তিনগর শাখায় কার্ডিওলজি বিভাগে যে সমস্ত হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তাররা রোগীদেরকে সেবা দিয়ে থাকেন। অধ্যাপক doctor Sajal Banerjee, MBBS MD, FCCP, FSCC, FESC, FRCP, Glasgow, অধ্যাপক ক্লিনিক্যাল কার্ডিওলজি, প্রাক্তন চেয়ারম্যান কার্ডিওলজি বিভাগ, প্রাক্তন ডিন মেডিসিন অনুষদ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, এক্স পিজি হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত রোগী দেখে থাকেন। মঙ্গলবার, শুক্রবার ও সরকারি ছুটির দিন বন্ধ থাকে। এই স্যার 3 নম্বর ভবনে চেম্বার করে থাকেন। অধ্যাপক doctor Chowdhury Meshkat Ahmed, MBBS, DEM, MD cardiology, হৃদরোগ বিশেষজ্ঞ, প্রাক্তন অধ্যাপক কার্ডিওলজি, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, এক্স পিজি হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় বিকাল 4টা 30 মিনিট থেকে রাত 10টা 30 মিনিট পর্যন্ত রোগী দেখে থাকেন। শুক্রবার বন্ধ থাকে। এই স্যার 3 নম্বর ভবনে চেম্বার করে থাকেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই স্যারদের সিরিয়াল নাম্বার পাওয়ার জন্য আপনারা এই ভিডিওর শেষে ফোন নাম্বার পেয়ে যাবেন এবং popular diagnostic centre লিমিটেড এর শান্তিনগর শাখার ঠিকানা পেয়ে যাবেন। অধ্যাপক doctor Mohammad Taufiqur Rahman Faruk, MBBS, DMC, MD cardiology, FCPS medicine, FACC America, FACP, FASE, FRCP, FCCP, FESC, FAHA, FAPSIC, medicine, হৃদরোগ, বাতজ্বর ও ডায়াবেটিস বিশেষজ্ঞ, অধ্যাপক কার্ডিওলজি, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত রোগী দেখে থাকেন। শুক্রবার বন্ধ থাকে। এই স্যার 2 নম্বর ভবনে চেম্বার করে থাকেন। অধ্যাপক doctor Mohammad Mokhlesur Rahman, MBBS, DMC, MCPS, FCPS medicine, MD card, FACC America, medicine, হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও বাতজ্বর বিশেষজ্ঞ, অধ্যাপক, কার্ডিওলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, এক্স পিজি হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় শনি, সোম ও বুধবার দুপুর 2টা থেকে বিকাল 4টা পর্যন্ত এবং রবি, মঙ্গল ও বৃহস্পতিবার দুপুর 2টা 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত রোগী দেখে থাকেন। শুক্রবার বন্ধ থাকে। এই স্যার 1 নম্বর ভবনে চেম্বার করে থাকেন। অধ্যাপক doctor Tanjima Parvin, MBBS, DMC, D card, DU, FCPS cardiology, হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ, অধ্যাপক, কার্ডিওলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, এক্স পিজি হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে রাত 8টা পর্যন্ত রোগী দেখে থাকেন। শুক্রবার বন্ধ থাকে। এই ম্যাডাম 2 নম্বর ভবনে চেম্বার করে থাকেন। অধ্যাপক doctor Mohammad Zillur Rahman, MBBS, MD cardiology, FACC USA, হৃদরোগ, বাতজ্বর, উচ্চ রক্তচাপ ও মেডিসিন বিশেষজ্ঞ, ক্লিনিক্যাল ও ইন্টারভেনশনাল Cardiologist, অধ্যাপক, কার্ডিওলজি, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় রবি, মঙ্গল ও বৃহস্পতিবার বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত রোগী দেখে থাকেন। এই স্যার 2 নম্বর ভবনে চেম্বার করে থাকেন। অধ্যাপক doctor Solaiman Hossain, MBBS, MD cardiology, FAPSIC, FSCAI, clinical and interventional cardiologist, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, হৃদরোগ বিভাগ, এনাম মেডিকেল কলেজ ও হাসপাতাল। রোগী দেখার সময় সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত রোগী দেখে থাকেন। সোম ও শুক্রবার বন্ধ থাকে। এই স্যার 1 নম্বর ভবনে চেম্বার করে থাকেন। অধ্যাপক doctor Chandan Kumar Saha, MBBS, DMC, MCPS medicine, D card, MD card, NICVD, হৃদরোগ, মেডিসিন ও বাতজ্বর বিশেষজ্ঞ, ক্লিনিক্যাল ও ইন্টারভেনশনাল Cardiologist, টিরিকো প্রশিক্ষণপ্রাপ্ত, আহমেদাবাদ, গুজরাট, ইন্ডিয়া। অধ্যাপক, কার্ডিওলজি বিভাগ, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় রবি, মঙ্গল ও বুধবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত রোগী দেখে থাকেন। এই স্যার 1 নম্বর ভবনে চেম্বার করে থাকেন। সহযোগী অধ্যাপক doctor Khandakar Mohammad Nurus Saba, MBBS, BCS স্বাস্থ্য, MCPS medicine, D card DU MD cardiology, প্রাক্তন সহকারী অধ্যাপক কার্ডিওলজি, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা, সহযোগী অধ্যাপক কার্ডিওলজি বিভাগ, মুগদা মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় শনি, রবি, মঙ্গল ও বৃহস্পতিবার সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত রোগী দেখে থাকেন। এই স্যার 3 নম্বর ভবনে চেম্বার করে থাকেন। সহযোগী অধ্যাপক doctor DMM Faruk Osmani, MBBS Dhaka, MD cardiology, clinical and interventional cardiologist, fellow cardiac MRI Switzerland, medicine, হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও বাতজ্বর বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক কার্ডিওলজি বিভাগ, অ্যাডিশনাল ডাইরেক্টর IQAC, Bangladesh medical বিশ্ববিদ্যালয়, এক্স পিজি হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত রোগী দেখে থাকেন। শুক্রবার বন্ধ থাকে। এই স্যার 1 নম্বর ভবনে চেম্বার করে থাকেন। Popular diagnostic centre limited, Shantinagar শাখা, ভবন নম্বর 1, 2 ও 3। বিশেষজ্ঞ ডাক্তারদের সিরিয়াল দেওয়ার জন্য ফোন নাম্বার 09666787803। Popular diagnostic centre limited এর শান্তিনগর শাখার ঠিকানা: ভবন নম্বর 3, বাড়ি নম্বর 170, শান্তিনগর, ঢাকা। ভবন নম্বর 2, 15 নং শান্তিনগর, শান্তিনগর চৌরাস্তা, ঢাকা। ভবন নম্বর 1, 11 নং শান্তিনগর, পপুলার টাওয়ার, শান্তিনগর চৌরাস্তা, ঢাকা। হটলাইন 09666787803। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। এই ভিডিও দেখে প্রভাবিত হবেন না। ডাক্তার দেখানোর পূর্বে ভালোভাবে খোঁজখবর নিয়ে ডাক্তার দেখানোর সিদ্ধান্ত নেবেন। আপনার অবহেলার কারণে কোনোভাবে প্রতারণার শিকার হলে Mogo TV 101 দায়ী থাকবে না। ধন্যবাদ সবাইকে।